সেনাবাহিনীকে কোনো চুমু খাওয়ার ট্রেনিং দেওয়া হয় না, সেনাবাহিনীকে হত্যা করার ট্রেনিং দেওয়া হয়। সেনাবাহিনী আর কোনো মব ভায়োলেন্স সহ্য করবে না, ফুল স্টপ। খলিলুর রহমানের সাথে সেনাপ্রধানের কোনোভাবে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না। খলিলুর রহমানের কথার কারণেও খেপছে। জাতীয় ইস্যুতে এই সরকার সিদ্ধান্ত নিচ্ছে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে। কোনো জাতীয় ইস্যুতে কোনো কথা বলা যাবে না, পরিষ্কার, নো করিডোর বিজনেস, পরিষ্কার ঘোষণা। সরকার সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিচ্ছে। স্বাধীনতা যুদ্ধ এবং জাতীয় মর্যাদা ভুলুণ্ঠিত করতে দেওয়া হবে না। বলছে না একাত্তর মানি না, হ্যাঁ এসব কইছে না, এগুলো জাতীয় পতাকা সঙ্গীত পড়া যাবে না, বাধা দিছে না, এগুলো এখন বুঝেন ঠেলা। তারপরে বলছে জাতীয় নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হইতে হবে। তারপরে বলছে যে সেনাপ্রধানের নির্দেশের অপেক্ষায় থাকুন। মনে রাখেন, তাদেরকে বলা হয়েছে সেনাপ্রধানের নির্দেশের অপেক্ষায় রাখুন। এক তারিখে ডিসেম্বরের তিরিশ তারিখের ভেতরে নির্বাচন না হলে এটার মিন করে আর্মি will take over, পরিষ্কার ঘোষণা।